বিরতির পর স্বাগত। হাতে আর মাত্র গোনা কয়েকটি মাস বাকি, তারপরে লোকসভা ভোট। তাই এরই আগে বিভিন্ন শাখা সংগঠন ইতিমধ্যেই তাদের সংগঠনকে মজবুত করতে একাধিক কর্মসূচি, একাধিক বৈঠকের আয়োজন করছে। বিশেষ করে দেখা গেছে বামপন্থী যুব সংগঠন AIDYO এবার উত্তর পূর্বাঞ্চলের যুব কনভেনশনে যোগ দিতে আজ রাজ্য থেকে এক প্রতিনিধি দল Agartala রেল স্টেশন থেকে রওনা দিয়েছে। AIDYO এর প্রতিনিধি দল আজ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা যুব কনভেনশনে যোগ দেবেন। তার মধ্যে থাকছে বেকার সমস্যা, নেশা সহ একাধিক যে সমস্যা রয়েছে সেগুলিকে নিয়েই তারা আলোচনায় বসবে এবং সেই যুব কনভেনশনটি হবে 11ই ফেব্রুয়ারি, উত্তর পূর্বাঞ্চল যুব কনভেনশন, যেখানে উত্তর পূর্বাঞ্চলের প্রত্যেকটি রাজ্যের প্রতিনিধি দল এই সভায় যোগদান করবে। তার মধ্যে ত্রিপুরা থেকেও একটি প্রতিনিধি দল আজ Agartala রেল স্টেশন থেকে রওনা দিয়েছে, বামপন্থী যুব সংগঠন AIDYO। সে বিষয় নিয়ে সংগঠনের সদস্যরা কি বলছেন শুনুন।
ফেব্রুয়ারি নর্থ ইস্টের 7টা রাজ্যকে নিয়ে গুয়াহাটিতে উত্তর পূর্বাঞ্চলে যুব কনভেনশন হচ্ছে। এই যুব কনভেনশন থেকে আমরা দাবি রাখছি অবিলম্বে কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে এবং যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা সরকারকে করতে হবে। তার পাশাপাশি মদ, মাদকদ্রব্য নিষিদ্ধ ঘোষণা করা এবং অপসংস্কৃতির বিরুদ্ধে তীব্র যুব আন্দোলন করার লক্ষ্যে আমরা অল ইন্ডিয়া ডিআইওর উদ্যোগে আগামী দিন গুয়াহাটিতে সমবেত হবে নর্থ ইস্টের 7টা রাজ্যকে নিয়ে। আপনারা জানেন নর্থ ইস্টের রাজ্যগুলোতে কোনো শিল্প কারখানা না থাকাতে যুবকদের একমাত্র কর্মসংস্থানের অবলম্বন হচ্ছে সরকারি চাকুরি। আজকে সরকারি চাকুরি এক প্রকার বন্ধ, যা কিছু হচ্ছে সেটাও অস্থায়ী নিয়োগ হচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলো, কলেজগুলো শিক্ষক স্বল্পতায় ভুগছে। শিক্ষাক্ষেত্রে বলুন, সব ক্ষেত্রে, সব সরকারি অফিসগুলোতে আজকে কর্মী সংকোচন দেখা যাচ্ছে এবং যারা যারা রিটায়ারমেন্টে যাচ্ছেন ওই পদগুলো আজকে অবলুপ্ত হয়ে যাচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের প্রায় 23 লক্ষের উপর শূন্য পদ খালি কেন্দ্রীয় বিভিন্ন দপ্তরগুলোতে। আজকে কেন্দ্রীয় সরকার এগুলোকে নিয়োগ করছে না। কিন্তু এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে 14 সনে বলেছিল যে বছরে 2 কোটি চাকরি দেবে। আজকে দেখা যাচ্ছে মোদী সরকার বিভিন্ন সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, যেগুলো লাভজনক সংস্থা, সেগুলোকে পর্যন্ত বিভিন্ন অবলম্বন করে বিভিন্ন বাঁকা পথে বিভিন্নভাবে এই সরকারি সংস্থাগুলোকে বেসরকারি পুঁজিপতিদের শ্রেণীর হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। তারই প্রতিবাদে আমরা এই দেশের বরেণ্য মনীষী নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিংহ, ক্ষুদিরাম বসু তাদের স্বপ্নকে সামনে রেখে এক বিপ্লবী যুব সংগঠন AIDYO সারা দেশব্যাপী একটা উন্নত নীতি নৈতিকতার আধারে যুব আন্দোলন গড়ে তোলার প্রয়াস নিচ্ছে। এই প্রয়াসের অঙ্গ হিসেবে এই যুব কনভেনশনকে সফল করার জন্য আমরা এই নর্থ ইস্টের সমস্ত নাগরিকদের কাছে আবেদন রাখছি আমাদের এই আন্দোলনকে সফল করে তোলার জন্য। আমি ভবতোষ দে, অল ইন্ডিয়া ডিআইও রাজ্য সভাপতি।
আপনারা শুনলেন এআইডিওয়াইউর রাজ্য সভাপতির বক্তব্য। তারা একাধিক বিষয়কে হাতিয়ার করেই তারা এই যুব কনভেনশনে যোগদান করতে যাচ্ছেন। সেখানে তারা বিভিন্ন বিষয় উত্থাপন করবে, বিশেষ করে যে বেকারদের কর্মসংস্থান সেই বিষয়, অন্যদিকে হচ্ছে আর নেশা সাম্রাজ্য থেকে রাজ্যকে বিরত রাখা, অর্থাৎ যেভাবে নেশার রমরমা বাণিজ্য রাজ্যে চলছে সেক্ষেত্রে রাজ্যকে কিভাবে, রাজ্যের যারা যুব সমাজ রয়েছে তাদেরকে কিভাবে সেই নেশার করাল গ্রাস থেকে সরিয়ে আনা যায় তার জন্য একাধিক বিষয় নিয়ে তারা এই যুব কনভেনশনে আলোচনা করবেন বলে জানাচ্ছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।